না বসেন। এখানে একটা জেলি ফিশও দেখা যাচ্ছে, দেখেন কত বড় বড় মাছ। এই যে এখানেও আছে ছোট ছোট। এই যে
আসসালামু আলাইকুম গাইস, আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আশা করছি পুরো ব্লগটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। আজকে আমরা যাচ্ছি আরও একটা জায়গাতে ঘুরতে, এটা হচ্ছে মালয়েশিয়া।
আমরা আজকে মালাক্কা যাচ্ছি ঘোরাঘুরির উদ্দেশ্যে, যেহেতু কাজ কাম একটু কম তাই ভাবলাম আমরা একটু ঘোরাফেরা করে আসি। তো আপনারা সাথেই থাকেন। আমরা গতবারের মতো গাড়ি রিজার্ভ করিনি, আমরা এবারে সিদ্ধান্ত নিয়েছি যে বাসে যাওয়া আসা করবো, যেহেতু বাসের ভাড়া খুবই কম মালয়েশিয়াতে, তাই আমরা সেই উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর সকাল সকাল যেহেতু ট্যাক্সি পাওয়া যাবে না, তাই আমাদের বাস স্টপ পর্যন্ত হাঁটতে হবে। আমরা তেরো জন আছি। হুম, ওই যে আমাদের আর গ্রুপ। তো আমরা অবশেষে বাস স্টপে এসে পড়ছি। এখন আমাদের অপেক্ষা করতে হবে বাস কখন আসে। এখান থেকে আমরা যাব হচ্ছে মালাক্কা। মালাক্কা এখান থেকে আমরা প্রথমে যাব মুয়ার, তো সেখানে হয়তো দুই রিঙ্গিত ভাড়া নেবে। এরপর ওখান থেকে আমরা যাব মালাক্কা, হয়তো আট থেকে দশ রিঙ্গিত ভাড়া লাগবে, খুবই স্বল্প ভাড়া।
দেখতে দেখতে বাস চলে আসলো, আমরা বাসে সবাই উঠে পড়লাম। আমাদের পরবর্তী গন্তব্য এখান থেকে তিরিশ মিনিটের মতো, যেটার ভাড়া অলমোস্ট দুই রিঙ্গিত মাত্র।
আমরা অবশেষে চলে আসলাম কাউন্টারে, অর্থাৎ বাস স্টপে। আমরা এখন পরবর্তী আমাদের আরও একটা বাস লাগবে অন্য একটা লাইনের, সেখানে সেই বাসে চড়বো। তো আমরা ইতিমধ্যে বাস পেয়ে গেছি।
অনেক আরামদায়ক একটা ভ্রমণ হবে। আমি এই যে টাকা দিয়ে দিলাম দশ রিঙ্গিত, এখানকার ভাড়া হচ্ছে ছয় রিঙ্গিত, পরে আমাকে চার রিঙ্গিত ব্যাগ দিয়েছে।
আমরা বাসে উঠে পড়েছি। পাশে একটা সিট, বাম পাশে হচ্ছে দুইটা করে সিট। খুবই আরামদায়ক ভ্রমণ।
তো আমাদের জার্নিটা শুরু হয়ে গেল। এখান থেকে প্রায় দেড় ঘন্টার মতো লাগতে পারে, অথবা এক ঘন্টা এরকম লাগবে। তো একটু দূর যেতে আমরা একটা নদীর উপরে উঠলাম ব্রিজে, খুবই বড় সড়ো একটা নদী।
আমরা ইতিমধ্যে প্রায় আধা ঘন্টার জার্নি শেষ করলাম। খুবই ভালো লাগতেছে, কারণ গরম নেই, ভিতরে পুরোটাই এসি এবং কোনো হই হুল্লোড় নেই। রিল্যাক্সে একটা যাত্রা হচ্ছে বাস যাত্রা, আরামদায়ক। মালয়েশিয়ার রাস্তাগুলো দেখতে এতই সুন্দর লাগে যে আসলে পাহাড় কেটে কোথাও উঁচুতে ওঠে, কোথাও নিচে যায়, এই দৃশ্যগুলো দেখতে খুবই সুন্দর লাগে।
চলো এদিকে এদিকে।
তো গাইস, কিছু দূর যাওয়ার পরে আমরা একটা সমুদ্র দেখতে পেলাম। আসলে আমরা আজকে কিন্তু সমুদ্র দেখতেই যাচ্ছি, মূল উদ্দেশ্যটা কিন্তু সমুদ্র দেখা।
আমরা এইমাত্র গাড়ি থেকে নামলাম, দেড় ঘন্টার জার্নি শেষ হলো। এটা হচ্ছে মালাক্কা বাস টার্মিনাল সেন্টার।
বন্ধুরা, আমরা দেখতে দেখতে চলে আসলাম আরো একটি আকর্ষণীয় জায়গাতে, যেখান থেকে সমুদ্র এবং একটা আশ্চর্যজনক জিনিস একসাথেই দেখা যায়। সেটা কি দেখতে হলে অবশ্যই আমাদের ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, কোথাও টানাটানি করবেন না।
পার্কিং ওরা।
সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মসজিদ। তো এখানে অনেক পর্যটক আসে ঘুরতে, কারণ এর একটা বিশেষ দিক আছে, সেই জন্যই মূলত এখানে মানুষ খুবই ঘুরতে আসে।
সুবহানাল্লাহ গাইস, চলো চলো চলো, ও যাবো।
তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকুন।
ওই ওইদিকে মানুষ আছে।
আমরা এখানে পুরো সাইডটা ঘুরে দেখব এবং সামনে কিন্তু সমুদ্রও আছে।
অনেক সুন্দর একটা মসজিদ। এটার তিন পাশেই সমুদ্র, শুধুমাত্র এই সামনের অংশটুকু মাটিতে আছে, আর বাকিগুলো কিন্তু সমুদ্রের উপরে। মালাক্কার এই মসজিদটা, এই পাশে দেখেন সমুদ্র।
দেখেন গাইস, এর পিলারগুলো কিন্তু সবগুলো সমুদ্রের উপরে তৈরি করা হয়েছে এবং এখান থেকে পুরো সমুদ্রটা দেখা যাচ্ছে যত দূর চোখ যায় দেখতেই পাচ্ছেন। এবং এখান থেকে আমরা কিছু জাহাজও দেখতে পেলাম, যেগুলো কন্টেনার বাহী জাহাজ বা কন্টেনার বহন করে, এইসব জাহাজগুলো দেখতে পেলাম। আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কত বড় একটা সমুদ্র এখানে। আমি এই আশেপাশের মসজিদটার সুন্দর একটা শর্ট আপনাদেরকে দেখাই। বন্ধুরা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে সবাই, আমরা একসাথে আসলাম। তো এখান থেকে আমরা জোহরের নামাজটা পড়ে নেব। ও আমার আঙ্কেল খুব এনজয় করতেছে সমুদ্র পাড়ে এসে। সত্যি এখানে মনোমুগ্ধকর একটা পরিবেশ, সমুদ্র থেকে বাতাস আসতেছিল এবং কিছুক্ষণ পর পর সমুদ্রের ঢেউগুলো পাথরের উপরে আছড়ে পড়তেছে, যেটার শব্দগুলো শুনতে খুবই ভালো লাগতেছিল। সো গাইস, এইবার চলেন আমি আপনাদেরকে দেখাই এই মসজিদটার চারো সাইড ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কি আছে বা কেমন পরিবেশ, কেমন দৃশ্য। দেখতে থাকেন, আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন ধৈর্য সহকারে, ভালো লাগবে।
পুরো সারা সাইড থেকে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যেটা ইতিপূর্বেও বলেছিলাম, এটার তিন সাইড কিন্তু সমুদ্র। কি মাছ, এই যে দেখেন সামুদ্রিক মাছ।
মাছ
তো গাইজ দেখতে দেখতে একটা ওয়াটার বাস কিন্তু মাটি থেকে গড়তে গড়তে পানিতে প্রবেশ করলো বা পানিতে চলে আসলো। এটা এখন
এই ওরা কি সাগরের ভিতরে ঘুরবা গেল নাকি?
হুম হুম
পর্যটকদের নিয়ে একটা ঘুরে আসবে চারো সাইডে।
আমরাও করতাম।
টাকা লাগবে না।
কত
তো আমরা এখান থেকে সেই ভিডিওটা একটু করে নিলাম।
চাকা নাই।
দেখেন ইতিমধ্যে কিন্তু অনেক দূরে চলে গেছে। তো এই হচ্ছে সেই মসজিদটা, এটা হচ্ছে মালাক্কাতে, মালয়েশিয়া আহ তাঙ্কা রাজ্যের মধ্যে পড়ে এই মসজিদটা।
দেখেন চারি সাইডে কিন্তু সমুদ্র। সুবহানাল্লাহ।
সো গাইস আরো একটা ইন্টারেস্টিং জিনিস দেখেন, এখানে মাছ দেখতে পাচ্ছেন। এগুলো কি মাছ কমেন্ট অবশ্যই জানাবেন।
ওই যে আরেকটা, ওই যে আরেকটা কাঁকড়াল মাছ, ওই যে ওই যে এখানে একটা জেলি ফিশও দেখা যাচ্ছে। এখানে এসে নতুন নতুন অভিজ্ঞতা হলো। এই যে মাছ দেখেন, সামুদ্রিক মাছ। এখানে দেখেন কত বড় বড় মাছ। এই যে এখানে মাছ ছোট ছোট, এই যে এগুলো বিশাল।
আলহামদুলিল্লাহ শেষ আছে। আমরা জোহরের নামাজ পড়ে এখন এখান থেকে বিদায় নেব। এতক্ষণ আপনারা লাইভে যদি দেখতে থাকেন, আমি দেখাইছি হচ্ছে ওটার পিছনের সাইড, সমুদ্রের সাইড, আর এটা হচ্ছে মসজিদটার সামনের সাইড, মসজিদ সালাত মেলাকা, মালাক্কাতে এই মসজিদটা অবস্থিত। যারা মালয়েশিয়াতে আছেন বা জোহর বারু এই সাইডে আছেন, তারা সময় পাইলে অবশ্যই মসজিদটাতে ঘুরতে আসবেন। খুবই সুন্দর, খুবই শান্ত পরিবেশ। সুবহানাল্লাহ।
গাইস খুব ক্ষুধা লেগেছে, যেহেতু দুপুর হয়ে গেছে, এখন আমাদের খাওয়া দাওয়া করতে হবে। চলেন দেখি। না বসেন।
একা একা খাইলে হবে, আমাদেরকে একটু দেওয়া লাগবে না? তো আমি একটু আগে খাওয়া দাওয়া করে উঠলাম, আর ওই যে আমার বন্ধুরা বা আমাদের সহযাত্রী যারা আছে তারা খাওয়া দাওয়া করতেছে। এখন আমরা একটু রেস্ট করব।
তুলে দাও।
তো আমরা খাওয়া দাওয়ার পর রেস্ট করে আবারও আমরা গ্রাব অর্ডার করলাম। তো গ্রাব একটু পর চলে আসলো। আমরা এখন রওনা দিচ্ছি আরো একটা গন্তব্যে। তো দেখতেই থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমরা চলে আসলাম সেই নদীর পাড়ে, যেই নদীটা আমরা ভিডিওর শুরুতে দেখিয়েছিলাম, একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। সেই ব্রিজে ওই যে দেখতে পাচ্ছেন সেই ব্রিজটা।
হ্যালো গাইস, সারাদিন ঘোরাফেরার পর আমরা খুব ক্লান্ত নাকি? খুব ক্লান্ত, এখন রাত হয়ে গেছে। হ্যাঁ, একবারে রুমের দিকে এখন যাওয়া লাগবে। এখন এখান থেকে একটা গ্রাফ, একটা গ্রাফ তো হবে না, দুটা গ্রাফ লাগবে। তো ওই যে রাতের শহর দেখেন।
রাতের বেলা ঘোরাফেরা করতে কার না ভালো লাগে। তবে আমরা সারাদিনের জার্নি করে যেহেতু ক্লান্ত, তাই আমরা আর বেশি ঘোরাঘুরি করবো না রাতে। তাই শর্টকাটে আমরা চলে আসার চেষ্টা করতেছি। গ্রাব অর্ডার করবো আমাদের লোকেশনে এসে। সামনে আগে রাস্তাটা পার হয়ে নেই। এই যে
গাইস, আমরা এখন রাস্তার গাড়ি থামাই দিয়ে রাস্তা পার হইলাম। খুবই সুন্দর সিস্টেম, নিরাপত্তা, নাহলে এটা রাস্তাটা খুবই ব্যস্ত। এই দেখেন রাতের সৌন্দর্য। এখানে পাসার মালাম বসছে। এই মোয়া মোয়া ভালো মতো কইও।
এটা হচ্ছে একটা বাজার, যেটা প্রতিদিন সন্ধ্যা রাত থেকে শুরু হয়, রাতের দশটা এগারোটা পর্যন্ত চলতে থাকবে এই বাজারটা। এটাকে বলে মালয়েশিয়ার ভাষাতে পাসার মালাম। খুবই সুন্দর এবং খুবই কম দামে অনেক জিনিস পাওয়া যায় এই বাজারগুলোতে। তো আমরা দুইটা গ্রাব বুকিং করছিলাম, তো একটা গ্রাব অলরেডি চলে আসছিল আগেই, তো আমরা সেটাতে পাঁচজনকে উঠাই দিছি, তারা চলে গেছে।
হ্যাঁ,
এবং দ্বিতীয় গ্রাবটাও কিছুক্ষণ পরে চলে আসলো, আমরা এখন এটাতে উঠে চলে যাব।
যান ওঠেন।
সো গাইস, আজকের ব্লগটি এই পর্যন্তই ছিল। যদি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
পিছনের লোকগুলো আগে ঢোকলাবে।
আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন এবং লাইক করবেন।